সবাইকে স্বাগতম ভিডিওতে। বন্ধুরা, আমরা এসেছি ঢাকার অদূরে ভাতুরিয়া ঘাটে। দেখতে পাচ্ছেন এই যে নদী, নৌকা, নৌকা দিয়ে মাছ ধরে। এই যে নদী নৌকা এবং এই যে দেখা যাচ্ছে নৌকা দিয়ে তারা এই নদী থেকে মাছ ধরে। আপনাদেরকে দেখাচ্ছি ভাতুরিয়া ঘাট, ঢাকার অদূরেই। আর সাথেই থাকুন, ভিডিওতে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আজকে যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টি ভেজা রাস্তা এবং এই যে নৌকা নদী দিয়ে মাছ ধরার দৃশ্য এবং ভাতুরিয়া ঘাট থেকে অলরেডি যে খেয়া পারাপার সেটা চলে গিয়েছে ওই পারে। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে নৌকা, ছোট ছোট নৌকা সারি সারি সুন্দরভাবে বাঁধা আছে। আমরা একটু সামনের দিকে আগাই। আর নদীর সাইডে যেহেতু রাস্তা, রাস্তা ভিজা, আজকে বৃষ্টির দিন ছিল তাই আপনাদেরকে আরও দেখাচ্ছি। এই যে এটাই হচ্ছে ভাতুরিয়া ঘাট। এই যে দেখেন, আমরা দেখাচ্ছি। এখন বৃষ্টির সময় দেখেন পানি আর পানি। আমাদের যে কিশোরগঞ্জ এলাকায় যে হাওড়া এলাকা আছে, সেই হাওড়া এলাকার মতন এই যেদিকে তাকাই শুধু পানি আর পানি। এই যে নৌকা, ছোট ছোট নৌকা, এই নৌকা দিয়ে এক পাশ থেকে অপর পাশে যাওয়া যায়। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটি অবশ্যই না টেনে পুরোটা দেখবেন এবং মন্তব্য করবেন। আমরা সবসময় এখানে আসি ভাতুরিয়া ঘাটে। যে ভাতুরিয়া ঘাটের যে দৃশ্য, এই যে ছোট ছোট নৌকা, ওই দেখতে পাচ্ছেন একটি ছোট নৌকা এক পাশ থেকে আরেক পাশে মানুষ নিয়ে চলে যাচ্ছে। এটা কেয়া ঘাট, ভাতুরিয়া খেয়াঘাট, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সঙ্গেই থাকুন। ভাতুরিয়া, আবারও বলতেছি ভাতুরিয়া খেয়াঘাট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি নৌকা, এই পাশে পানি, পানিতে ভরপুর, যেদিকে তাকাই শুধু পানি আর পানি, কোনো চোখ যেদিকে যায় সেদিকেই দেখতেছে। ভাতুরিয়া ঘাট, এখান থেকে যাত্রীরা যাওয়া আসা করে। আপনাদেরকে দেখাচ্ছি খেয়াঘাট,
আমার কি কি মজা নিয়ে।
ভাতুরিয়া খেয়াঘাট। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা ভিডিওটি দেখছেন, সবার জন্য শুভকামনা। ভাতুরিয়া খেয়াঘাট থেকে আজকের মতন এখানে বিদায়। ধন্যবাদ সবাইকে।